আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আয়া পড়ছি কই জানুন তো? জানুন না, আপনারা জানলে অবশ্যই অবাক হয়ে যাবেন। আপনারা দূরে একটুনি মানে হালকা সাদা সাদা কালা কালা একটু দেখাই, দেখো তো ওই যে ওইদিকে কিছু দেখা যায় কিনা জানি না, তবে আমি আজকে আপনাদের কই লয়ে যাই কাশ ফুলের মধ্যে মানে সনটালা লয়ে যাই আপনাদের দেখবার লাগি। তো আসলে ওখানে সনটালার যে ওখানে যে সময়টা, সনটালা কিন্তু ফুল ফুটছে সাদা সাদা। তো আয়া পড়ছে দেখবার লাগি। আমার লগে সঙ্গী হিসাবে আছে আলামিন, তো বরাবর জানুন আপনারা, হ্যাঁ আমার সফর সঙ্গী থাকে। আর এদিকটা আইতাছে হলো বাজু, তো আমরা তার জন্য অপেক্ষা করতেছি সন্টালা যাইয়াম, যেহেতু হ্যাঁ এই এলাকার এই হিসাবে হ্যাঁ লয়ে যাইয়াম। বুঝলেন, এলাকার মানুষ পরিচিত থাকলে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো আপনারা আমরা সাথেই থাকুন, আপনাদের সন্টালের ভিতরে নিয়ে দেখাই বিস্তারিত। তো বাজু আমাদের মধ্যে চলে আসছে, আমরা এখনই এই যে ফোনি সাইকেলে উঠবো, উঠার পরে আমরা রওনা দিচ্ছি। সাথে থাকুন আমাদের।
আমি আছি।
ফাইনালি ফাইনালি আয়া হইলো আমরা সন্টালো।
উয়াহ,
তো একটা কথা হইলো, এই ন আসলে এনে কিন্তু ওই যে নিবন্ধন করুন লাগে না, সেন্ট সেন্ট মার্টিন মানে ওই যে নাইর হলদি ফেললা মানে মাং নাই, এখন যা খালি গার্ড পারনি তেহারা যেমন লাগে।
মাত্র দশ টাকা।
আমার তো দশ টাকায় বেশি লাগলো।
তিল ক্ষেত, তিল লাগাইছে, কফিডা গোড়া ফিডা, মানে আমরা মরসিংহা ভাষায় গোড়া ফিডা মেরা ফিডা কই, এর মধ্যে দেখি
আমি কোনো খাই নাই, মেয়েরা বিড়া খাইছিলাম না। আমি তো পচা দশা খাই না।
খালি সাদার সাদা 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 কাশফুলের নরম ছোঁয়া লেবার লেগে আয় পড়ছি আমরা।
সামনে যাই।
চলে আসছি আমরা সন্টালে, মানে সন্টাল আর কি কাশফুল কয় এটারে। তো ঘুরে ঘুরে আপনাদের দেখাই।
কাশবন
তো আমার সফর সঙ্গে এই যে আলামিন, আর আছে হলো বাজু, বাজু ঘরের এলাকা এটা।
কাশবন
তো এই জন্য আসলাম ঘুরতে, তো দেখাই আপনাদের। এই যে ও
সাথে আরেকজন আছে, ধরুন নাকি তারে। দর্শক, সাথে আরেকজন আছে।
এই যে এটা খোড়ার মধ্যে বান্ধা যদি উঠবা দেখাই তাহলে খারাপ হইব নাকি? ড্রোন শট লইতাছি।
তো আমাদের আজকের ঘোরাফেরা এখানেই শেষ। তো আপনারা যারা আসবেন এই কাশফুল দেখতে, হয়তো বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে এই যে কাশফুলগুলো।
অতি শীঘ্রই চলে আসবেন।
তো আপনারা যারা আসবেন তারা একবারে সরাসরি শিকদারপাড়া ঘাটে চলে আসবেন, নারায়ণখোলা নকলা, এটা নকলা থানার নারায়ণখোলা শিকদারপাড়া ঘাট। ঘাটে আসার পরেই মনে করেন যে এটা সেলু পার হয়ে যাবেন, পার হয়ে হেরে একবারে পারনের ঘাটের সাথেই কাশফুল। তো অবশ্যই যারা আসবেন অতি দ্রুত চলে আসবেন।
এটা আসর পান।